হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আমি উঠে পড়েছি 6:30টায়। আর দেখো আমি এখনও বিছানাও তুলিনি, মানে বিছানা থেকে ভিডিও করা শুরু করে দিয়েছি, শুধু মশারিটা খুলেছি। তো এত তাড়াতাড়ি ওঠার একটা কারণ আছে। আমার নানিমা কালকে ফোন করে বলল তোরা চলে আয় আজকে, কিন্তু কালকে তো যেতে পারিনি, প্রথম টেলার খুলেছিল পুজোর পর, মানে ছুটির পর প্রথম, তো তাই জন্য আজকে যাব। কিন্তু কেন ফোন করে ডাকলো হঠাৎ, চলো সেখানে গিয়ে দেখা হবে। তো চলো আগে রেডি হয়ে নেওয়া হোক।
তারপর দেখো আমি ফ্রেশ হতে বাইরে চলে গেলাম, আর গিয়ে দেখি সকাল সকাল যেহেতু উঠেছি, আবহাওয়াটা এত সুন্দর, সবে সূর্য উঠেছে আর চারিপাশ পুরো লাল হয়ে আছে। আর মানে সকাল সকাল উঠলে একটা সুন্দর হাওয়া হয় না, ওই হাওয়াটা খুবই সুন্দর আর শরীরের জন্য খুবই ভালো। তো তারপরে বাইরে থেকে ফ্রেশ হয়ে আমি মানে ঘরে চলে এলাম। এসে কোন জামাটা পরবো দেখছিলাম, তো তারপর একটা জামা পছন্দ করে পরে নিলাম। আর আমি পুরোই রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সকাল সকাল যেহেতু গিয়েছিলাম, প্রায় 7:40 থেকে 7:50 নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। তো সকাল সকাল গিয়েছিলাম, কিছুই খেয়ে যাইনি। তো তারপরে রাস্তায় গিয়ে আমি আর আমার মা দুজন মিলে আখের রস খেয়েছিলাম। আর আমার বোন খায়নি, ও সকাল সকাল খেতে ভালো লাগেনি। আমি আর আমার মা শুধু খেয়েছিলাম। আর তারপর টোটো থেকে নেমে দেখি একটা বাস চলে গেল, মানে আমাদের একটু দেরি হয়ে গেছে। তো তারপরে দেরি হয়ে যাওয়ার জন্য আমাদের কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল এইখানে। আর দেখতে পাচ্ছ সকাল সকাল যেহেতু বার হয়েছি, তার জন্য মানে সকাল সকাল বাজার বসেছিল, আর কত পরিমাণ ভিড় দেখতেই পাচ্ছ। আর তারপরে আমি বাসে আর কোনো ভিডিও নিইনি, কারণ বাসে এত পরিমাণ ভিড় হয়েছিল নিজের বসার জায়গাটাও নেই, আর ভিডিওটা কখন করব। তারপরে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। আমাদের প্রায় 10টা 10:30টার মতো বেজে গিয়েছিল পৌঁছাতে। তারপর আমি চেঞ্জ করে বাইরে গিয়ে দেখি গাছে দুটো পেয়ারা হয়ে রয়েছে, তো আমি পাড়ার জন্য চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ পেয়ারা দুটো কিন্তু অনেক ছোট, কিন্তু খেতে ভালোই ছিল। একেই ছোট পেয়ারা, তারপর সবাইকে দিতে দিতেই শেষ, মানে আমারই ভালো করে খাওয়া হয়নি। তারপর পেয়ারা খেয়ে এসে দেখি এইখানে চাল ভিজিয়ে দিয়েছে, মানে বিরিয়ানির চাল। আর আজকে হচ্ছে বিরিয়ানি। তো আমার দিদি তো আগের দিন চলে এসেছিলো, তো তারপর আমার দিদি বিরিয়ানিটা রান্না করছিল। তো এইখানে অনেক কাজ হয়ে গেছে প্রায়। আর এসে দেখি মানে পরোটাও হয়ে গেছে, মুরগির মাংস রান্না হয়ে গেছে, আর এইখানে বিরিয়ানির তোড়জোড় চলছে। তারপর আমার দিদি বলল বিছানার চাদরগুলো গিয়ে পেতে দে তো একটু। তারপর আমি চলে এলাম ঘরের মধ্যে, মানে বিছানার চাদরগুলো পাতার জন্য। তারপর বিছানার চাদর পেতে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু 6:30টার সময় উঠেছিলাম আর বাসে করে গিয়েছিলাম, তো খুব জোর ঘুম পেয়েছিলো। তাই আমি আর আমার বোন মিলে ঘুমিয়ে নিলাম, মানে বিছানার চাদর পেতে। তো তারপরে আমি তো সকাল সকাল গিয়েছিলাম, তাই গোসল করে যাইনি। গোসল সেরে তারপর দেখি পুরো রান্না কমপ্লিট এইখানে।
আর এত কিছু আয়োজন করার কারণ হচ্ছে আমার মানে দাদা বাইরে চলে যাবে, তো তার জন্য সবাইকে নিমন্ত্রণ করেছিল। আর আমাদের একটা আত্মীয়র আইবুড়ো ভাতও ছিল, তো তার জন্য সবাইকে ডেকেছিল। আর তারপর আমি খাওয়ার কোনো ভিডিও নিইনি। তারপর চলে গিয়েছিলাম বিকালে ছাদের ওপর। আর এই পাতাটা দেখে চিনতে পারছো, এটা হলো আয়না পাতা। আমরা ছোটোবেলায় অনেক নিয়ে খেলা করেছি। তোমরা কি বলতে অবশ্যই বলবে। ছাদ থেকে নেমে তারপরে আমি স্প্রাইটকে লেবু আর বিট লবণ দিয়ে খাচ্ছিলাম, আর খেতে খুবই ভালো হয়েছিল। আর সবাইকে দিয়েছিলাম, আমি এক গ্লাস করেছিলাম, কিন্তু সবাই খেয়ে বললো খুবই ভালো হয়েছে। তোমরাও ট্রাই করতে পারো, খেয়ে দেখবে অনেক বেশি ভালো। যেহেতু আমি ওটা বানিয়েছি তাই আমাকেই সবাই বললো আগে খেতে, তো আমি খেয়ে রিভিউ দিচ্ছি মানে কেমন হয়েছে। আর আমার রিয়াকশান দেখে অবশ্যই বুঝতে পারছো যে খুব সুন্দর হয়েছে। তো তারপরে সবাই খেলো আমার পর। আর এটা খাওয়ার পর আমি চলে গেলাম রেডি হতে, কারণ আমাকে তো বাড়িও ফিরতে হতো। তো বাড়ি ফিরতে প্রায় মানে এত জ্যাম হয়েছিল ওইখানেই প্রায় অর্ধেক ঘন্টা ওইখানে লেগেছিলো। তো তারপরে চলে এলাম বাড়ি। আর আমরা খালি হাতে আসিনি, দেখো স্প্রাইটগুলো নিয়ে গেছিলাম, সেই বোতলগুলোও নিয়ে চলে এসেছি, আর একটা র্যাক নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ ওইখানে তো একটুও বৃষ্টি হয়নি, কিন্তু বাড়ি ফিরে দেখছি অনেক বৃষ্টি হয়েছে। দেখো ফিরতে 8:10 বেজে গেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফিজ।